আসমান জমিনের সকল জায়গায় মহান রবের বৈচিত্র্যময় সকল সৃষ্টি বিরাজ করছে। এই সৃষ্টিকুলের মধ্যে একটি আরেকটির চেয়ে সুন্দর, আবার কোনো সৃষ্টি একটি আরেকটির চেয়ে শক্তিশালী। আজ আমরা সবচেয়ে যে শক্তিশালী সৃষ্টি সে সম্পর্কে জানব ইনশাল্লাহ। আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মহান Allah তাআলা পৃথিবী সৃষ্টি করার পর তা দুলতে লাগলো। তখন পাহাড়গুলো সৃষ্টি করে সেগুলো পৃথিবীর উপর দাঁড় করিয়ে দেয়া হলো। পৃথিবী স্থির হয়ে গেল। পাহাড়ের শক্তি দেখে ফেরেশতাগণ বিস্মিত হলেন। তারা জিজ্ঞেস করলেন, হে রাব্বুল আলামিন, আপনার সৃষ্টি জগতে পাহাড়ের চেয়ে শক্তিধর জিনিস আর কিছু কি আছে? Allah উত্তর দিলেন, হ্যাঁ আছে, তা হলো লোহা। Allah তাআলার প্রত্যেক সৃষ্টি ভিন্ন ভিন্ন বৈশিষ্ট্যের অধিকারী। পশু পাখি, পোকা মাকড়, গাছপালা, আগুন, মাটি, পানি, লোহা ইত্যাদি সব কিছুতেই আলাদা শক্তি রয়েছে। এসবের মধ্যে শক্তি দিয়েছেন মহান স্রষ্টা। যেমন লোহা Allah র একটি শক্তিশালী সৃষ্টি। এই শক্তি সম্পর্কে মহান Allah বলেন, আমি আরও নাজিল করেছি লোহা, তাতে প্রচণ্ড শক্তি ও মানুষের জন্য বহু কল্যাণ আছে। সুতরাং এর উৎস মহাজাগতিক। বিজ্ঞানের কল্যাণে এই তথ্যটি আজ মানুষের কাছে পরিষ্কার। বিজ্ঞানীরা বলছেন যে লোহা পৃথিবীতে সৃষ্ট কোনো পদার্থ নয়, লোহা এসেছে পৃথিবীর বাইরে থেকে। লোহা তৈরির জন্য প্রয়োজন কোটি ডিগ্রি তাপমাত্রা, যার জন্য প্রয়োজন সূর্যের চেয়েও বড় কোনো গলিত নক্ষত্রের বিস্ফোরণ। ফেরেশতাগণ এরপর জিজ্ঞেস করলেন, হে রব, লোহার চেয়ে শক্তিশালী কি কিছু আছে? Allah বললেন, হ্যাঁ আছে, আগুন। তার কারণ আগুন লোহাকে পুড়িয়ে নরম করে দেয়। তখন লোহা দিয়ে ইচ্ছামতো ডিজাইনে লৌহজাত সামগ্রী তৈরি করা হয়, যা মানব সভ্যতার জন্য অনেক প্রয়োজন। তাই লোহাকে যে গলিয়ে দিতে পারে সেই তো লোহার চেয়ে শক্তিশালী। এছাড়া আগুনের ক্ষমতা এত যে সব কিছু জ্বালিয়ে পুড়িয়ে মুহূর্তের মধ্যে ধ্বংস করে দিতে পারে। এরপর ফেরেশতারা জিজ্ঞেস করলেন, হে প্রতিপালক, আপনার সৃষ্টির মধ্যে আগুন থেকেও শক্তিমান ও কঠিন অন্য কিছু কি আছে? উত্তরে Allah বললেন, হ্যাঁ আছে। ফেরেশতারা বলল, কি সে জিনিস? ফেরেশতাদের আগ্রহের শেষ নেই। তখন Allah বললেন, পানি। সবাই অবাক হয়ে বলল, পানি? সুপ্রিয় দর্শক, আমরা জানি পানিকে Allah তাআলা এতটা শক্তিশালী করেছেন যে শক্তিশালী আগুনের ক্ষমতা বা তেজকে পানি নিমেষেই শেষ করে দিতে পারে, যদি সেখানে মহান Allah র হুকুম থাকে। তাছাড়া পানি ছাড়া মানুষ কোনোভাবেই জীবনযাপন করতে পারবে না। প্রতিদিনের সকল প্রয়োজনে পানির প্রয়োজনীয়তা অনস্বীকার্য। তাই পানি মহান রবের অনেক বড় একটি সৃষ্টি। এরপর ফেরেশতারা জিজ্ঞেস করলেন, হে প্রভু, আপনার সৃষ্টির মধ্যে এমন কিছু কি আছে যা পানির চেয়েও বেশি শক্তিশালী?
উত্তরে মহান Allah রব্বুল বললেন, হ্যাঁ, তা হলো বাতাস। আমরা জানি বাতাসকে মহান Allah তাআলা এতটাই শক্তিশালী বানিয়েছেন যে সে সাগরের পানিতে ঢেউয়ের সৃষ্টি করে। কখনো মহান Allah র হুকুমে সুনামির মাধ্যমে সাগরের পানিকে তুলে নিয়ে কোনো জনপদকে গ্রাস করে নিতে পারে। বাতাসের ভয়াবহতা ডুবিয়ে দিতে পারে শক্তিশালী লোহা দিয়ে তৈরি জাহাজ, উড়িয়ে নিতে পারে বিশ্বের সবকিছু। তাই বাতাস ভয়ঙ্কর এক শক্তিশালী সৃষ্টি মহান রবের। অবশেষে ফেরেশতারা বললেন, হে প্রতিপালক, বাতাস থেকেও বেশি কঠিন ও শক্তিশালী আপনার সৃষ্টির মধ্যে কিছু আছে কি? Allah তাআলা বললেন, হ্যাঁ, অবশ্যই আছে। ফেরেশতারা অবাক হয়ে জানতে চায়, কি সে জিনিস যে শক্তিশালীর চেয়েও শক্তিশালী? তখন Allah তাআলা বলেন, সে হলো আদম সন্তান, যে Allah র রাস্তায় ডান হাতে দান খয়রাত করল, কিন্তু তার বাঁ হাতের কাছে সেটা অজানা রইল। এই হাদিসে মহান Allah সেই আদম সন্তানকে তার সৃষ্ট শক্তিশালী সৃষ্টি হিসেবে আখ্যায়িত করেছেন, যে গোপনে Allah র রাস্তায় দান করে। এর জন্য প্রয়োজন হয় ইমানের শক্তির, যে শক্তি মহান Allah ও তার বান্দার মাঝে সেতুবন্ধন স্থাপন করে। এর চেয়ে বড় কোনো শক্তি মহান Allah তার আর কোনো সৃষ্টিকে দেননি। আসলে Allah র সৃষ্টির সেরা মানুষ এবং তার সৃষ্টির প্রত্যেকটি বিষয় আমাদের স্বল্প জ্ঞানের দ্বারা কল্পনাতীত। এ বিষয়ে কিছু বর্ণনা আজ তুলে ধরছি। হাদিসে আছে, তোমাদের কারো হাতে একটা সরিষার দানা যেমন সামান্য স্থান দখল করে, সাত আসমান ও সাত জমিন Allah তাআলার হাতের তালুতে ঠিক তেমনই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুরসির মধ্যে সাত আসমানের অবস্থান ঠিক তেমনি যেমন একটি ঢালের মধ্যে নিক্ষিপ্ত ষাটটি দিরহামের অবস্থান। আরশের মধ্যে কুরসির অবস্থান ঠিক সেরকমই যেমন ভূপৃষ্ঠের কোনো উন্মুক্ত ময়দানে পড়ে থাকা একটি আংটি। আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, তিনি বলেন, আসমান ও জমিনের মাঝে দূরত্ব আছে পাঁচশত বছরের পথ। এক আকাশ থেকে অন্য আকাশের দূরত্ব হচ্ছে পাঁচশত বছরের পথ। প্রত্যেক আকাশের ঘনত্ব পাঁচশত বছরের পথ। সপ্তম আকাশ ও আরশের মাঝখানে রয়েছে একটি সাগর, যার উপরিভাগ ও তলদেশের মাঝে দূরত্ব হচ্ছে আকাশ ও জমিনের মধ্যকার দূরত্বের সমান। Allah তাআলা এর উপরে রয়েছেন। আদম সন্তানের কোনো কর্মকাণ্ডই তার অজানা নয়। আমি একদা একদল সাহাবীর সাথে খোলা ময়দানে বসা ছিলাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও সেখানে ছিলেন। তখন তাদের উপর দিয়ে একখণ্ড মেঘ অতিক্রম করার সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেদিকে তাকিয়ে বললেন, তোমরা এটিকে কি বলো? তারা বলল, এটিকে আমরা মেঘ বলি। আকাশ ও পৃথিবীর মাঝখানে দূরত্ব কতটুকু? সাহাবীগণ বলল, আমরা জানি না। তিনি বললেন, উভয়ের মধ্যে রয়েছে হয় একাত্তর বছরের, না হয় বাহাত্তর বছরের, না হয় তেহাত্তর বছরের দূরত্ব। এমনি প্রত্যেক আকাশ ও তার পরবর্তী আকাশের মধ্যবর্তী দূরত্ব হচ্ছে একই রকম।
এভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ষাটটি আসমানের গণনা করলেন। সপ্তম আকাশের উপর রয়েছে একটি সাগর। সাগরের উপর হতে নিচের দূরত্ব হচ্ছে এক আসমান হতে অন্য আসমানের মধ্যকার দূরত্বের সমান। সাগরের উপরে রয়েছে বিশাল আকারের আট ফেরেশতা। তাদের হাঁটু থেকে পায়ের খুর পর্যন্ত দূরত্ব এক আসমান থেকে অন্য আসমানের মধ্যবর্তী দূরত্বের সমান। তাদের পিঠে রয়েছে Allah র আরশ। আরশ এত বিশাল যে তার নিচের অংশ হতে উপরের ছাদ পর্যন্ত দূরত্ব হচ্ছে এক আসমান থেকে অন্য আসমানের মধ্যবর্তী দূরত্বের সমান। আর Allah সুবহানাহু আল্লাহ তাআলা আরশের উপরে, আর আসমান ও জমিনকে ধারণ করা তার জন্য মোটেই কঠিন নয়। আসমান জমিন সহ ঊর্ধ্ব জগৎ ও নিম্ন জগতের সব কিছু সংরক্ষণ করা Allah র জন্য মোটেই কঠিন ও ভারী অনুভব হয় না, কেননা তার শক্তি ও ক্ষমতা সর্বোচ্চ চূড়ান্ত। যে মহান রবের এত শক্তি, এত ক্ষমতা, তিনি আমায় সুযোগ করে দিয়েছেন দুহাত তুলে তার কাছে চাইতে। তিনি সুযোগ করে দিয়েছেন তার রাস্তায় গোপনে দান করতে। আসুন বন্ধুরা, আমরাও হয়ে যাই শক্তিশালীর সেই সৃষ্টি। আজ এ পর্যন্তই, Allah হাফেজ।